ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে শেখ হাসিনা ফিরছেন। আবারও কখনো বলা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখলে নিচ্ছে। এমন গুজব ছড়ানো হচ্ছে দিনে রাতে। এমনকি জাতিসংঘ মহাসচিবের কাছে ড ইউনূস পদত্যাগ করেছেন বলেও গুজব ছড়ানো হয়। এর মধ্যেই আওয়ামী লীগ ফেরা নিয়ে শঙ্কার কথা জানালেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এ নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি। লেখেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় শেখ হাসিনা। এরপর থেকে দেশ থেকে অনেকটা উধাও হয়ে গেছে আওয়ামী লীগ। তবে সরকারের শঙ্কা, যে কোনো সময় নাশকতা করতে পারে আওয়ামী লীগ। নৈরাজ্য সৃষ্টির শঙ্কায় সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের বিষয়ে খোঁজখবর নিতে থানায় থানায় নির্দেশও পাঠানো হচ্ছে বলে জানা গেছে।